কাশিপুর সার্বজনীন দুর্গোৎসব গোবিন্দ মণ্ডলের কলকাতা টিভি।
এবারে আমাদের পুজোটা কত বছরে পদার্পণ করলো?
এবারে আমাদের উননব্বইতম দুর্গোৎসব পুজো পদার্পণ করছে। তার প্রাককালে আমরা খুঁটি পুজোর আয়োজন করেছি এবং এই আয়োজনে ভারত টিভি আমাদের সহায়তা করছে, ওর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আরেকটা কথা বলবো যে এটা তো উনআশি বছরের পুজো, উননব্বই বছরের পুজো, এত বছর ধরে পুজো হচ্ছে।
উননব্বই।
আজকে তো পাড়ার লোকেদের দেখেই বোঝা যাচ্ছে মনে হয় সবাই মিলেই আনন্দ করা হয় পুজোর কটা দিন, নাকি?
নিশ্চয়ই আমরা প্রত্যেক দিন আমাদের আনন্দ তো হয় এখানে। তারপরে আমরা অষ্টমীতে ভোগ প্রসাদ বিতরণ করি। শুধু বিতরণ করি মানে কি, আমরা সিটিং অ্যারেঞ্জমেন্ট করে প্রত্যেককে পেট ভরে পেট চুক্তি করে খাইয়ে দিই। এবং আমরা আর একটা নবমীতেও প্রোগ্রাম করেছিলাম গতবারে, এবারও আমি করবো আশা করছি আমাদের কমিটি। সেটা আমরা একটা আমিষ করি, নিরামিষ না, সেটা আমিষ করি, একটা গতবার আমি বিরিয়ানি প্যাকেট করেছিলাম। তা আশা করি এই বছরও হবে, সহযোগী সহযোগিতা থাকে। আমরা তারপরে আমাদের অর্জুন পুষ্পাঞ্জলি আছে, তারপর আমাদের বস্ত্র বিতরণ আছে। হ্যাঁ, আমরা সমস্ত কিছু মাধ্যম দিয়ে এই পুজোটাকে পাঁচ দিন আমরা সমাগম করে রাখি যাতে সবাই আনন্দ পায়। এবং তারপর তো বিজয়া দশমী আর কথাটা বলতেও দ্বিধা হচ্ছে, এখনো মা আসেননি, তবে বলতে বাধ্য হচ্ছে এই কারণে যে ওদিকে আমাদের সিঁদুর খেলার একটা বিরাট ভূমিকা থাকে। তো বিরাট শোভাযাত্রা সহকারে আমরা মাকে নিয়ে যাই, সেখানে প্রত্যেক কটা পাড়ার মানুষ উপস্থিত থাকে এবং নৃত্য সমেত সবাই নৃত্য করতে করতে যায়। সুতরাং আমাদের এটা বিশাল একটা পাওনা পাড়ার লোকেদের কাছে। আজকে নিশ্চয়ই দেখেছেন যে সকাল থেকে প্রত্যেক কটা লোক এসেছে, সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করেছে আর এখনো পর্যন্ত সহযোগিতা করে যাচ্ছে। আশা করি আপনারাও আমাদের সহযোগিতা করে আমাদের এটাকে আরো বেশিভাবে প্রকাশ করবেন, যাতে আরো আরো লোক জানতে পারে।
উননব্বই বছরের পুজো। আমরা এই পুজো অত্যন্ত পাড়ার ঘরোয়া অনুষ্ঠানের মধ্যে দিয়ে করি এবং শুধু তাই নয়, প্রতিটি দিন প্রতিটি পল্লীবাসীর সঙ্গে আমাদের আত্মিক যোগাযোগ আমাদের প্রতিদিন থাকে। এবং এই পুজোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে পাড়ার পুজোর যে পরিমণ্ডল, সেটা আমরা এই পুজোর মধ্যে সেই পাঁচ দিন আমরা অনুভব করি। এবং এটা শেষ হয় আমাদের বিজয়া সম্মেলনে গিয়ে, সেজন্য আপনি যদি একটু থাকেন দেখতে পাবেন প্রত্যেকটি পল্লীবাসী আমাদের সঙ্গে একান্তভাবে জড়িত থাকে। আজকে যে আনুষ্ঠানিক যে শুরু হলো পুজো, শেষ হবে আমাদের বিজয়া সম্মেলনে গিয়ে। এটাই হচ্ছে আমাদের বৈশিষ্ট্য।
প্রথমে একটু আপনার নামটা বলুন।
আমার নাম রত্না পাই।
পুজোর কটা দিন কিভাবে কাটান?
পুজোর কটা দিন আমরা খুব আনন্দ করেই কাটাই। আর আমাদের এই গোবিন্দ মণ্ডলের এই পুজোটা যথারীতি খুবই জনপ্রিয় এবং বহুদিনের পুরনো পুজো। এবং এইটা বলতে চাইছি যে আমাদের অষ্টমী।
দিন এখানে মানে নিরামিষ সব প্রত্যেকটা বাড়ি থেকে এখানে নিমন্ত্রণ থাকে, তারা সব খাওয়া দাওয়া করে, আমরা সবাই মিলে একসঙ্গে করে থাকি। আর সব থেকে বড় কথা, এখানে পুজোর মানে সবাই মিলে আমরা একটা ঘরোয়া পরিবেশ, হ্যাঁ, এই ঘরোয়া পরিবেশটা অন্য কোথাও পাওয়া যায় না। আমরা একদম ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এখানে এবং আর একটা কথা, আমাদের এখানে বিজয় সম্মেলনী যেটা হয় সেটা দেখার মতো। আর গানের সাথে আমরা এই নতুন এটা হয়েছে, আমরা দশজন টিমে আছি এবং আমরা সবাই মিলে গান গাই এবং প্রথম যে মানে ওপেনিং সংটা আমরা প্রথম দিয়ে আরম্ভ করি। এই আর কি।
পুজোর কটা দিন কিভাবে কাটান?
এই পুজো আমরা সবকিছু আমাদের নিজে হাতে করতে হয়। আমাদের এখানে পাড়ার পল্লী বৃন্দ সবাই আসে, নানা রকম, কেউ ফল টল কাটে, কেউ ফুলের জোগাড় করে, কেউ এ করে, এইভাবে কাটে। আর অষ্টমীর দিন আমরা পাড়া সবাইকে ভোগ বিতরণ করি। এখন নবমীর দিন তো আমাদের বিরিয়ানি দেওয়া হচ্ছে, আর দশমীর দিন তো সবাই মিলে আমরা ঘাটে যাই মাকে বিসর্জন দেওয়ার জন্য। এই পাঁচটা দিনই আমরা।
পুজোর জন্য কি গান তোলা রয়েছে আপনাদের?
আচ্ছা, পুজোর জন্য আমাদের কিছু এখনও সারপ্রাইজ আছে, এখন বলছি না। খুব সুন্দর সুন্দর আমরা আধুনিক গান সিলেক্ট করেছি পুজোর জন্য। আর একটা ইচ্ছে আছে, একটা মানে আগমনী গানের একটা বন্দনা করার ইচ্ছে আছে, এখন দেখা যাক কতদূর কি করতে পারি। আমরা খুব সুন্দর রিহার্সাল করছি, খুব সুন্দর আমরা রেসপন্স পাচ্ছি, খুব ভালো গান হচ্ছে।